এই ঈদের একদম আপডেট চমক কালেকশন মানে দু হাজার পঁচিশের ঈদে একদম আপডেট কালেকশন আর যেটা দেখাচ্ছে শুধুমাত্র আপনারই চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে ডিজাইনটা দেখেন এটা কিন্তু আপনার কেয়ানা মডেলের একদম আপডেট ভার্সনটা কেয়ানা মডেলের তো মানে ছয়শো টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন শিফোন জর্জেট ফেব্রিক্সটা সাথে ইনার অ্যাড করা আছে নিচে প্যানেলে খুবই সুন্দর কাজ করা ডিটেল ওয়ার্ক পেয়ে যাবেন সিকোয়েন্স আছে বিটস আছে সুতা আছে এবং হাতায় কাজ আপনার আপনারা পেয়ে যাবেন ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো আমাদের এগুলো হচ্ছে বিটসের নতুন আইটেম অর্গেন্ডি বুটিক্সের উপর একটা আপনার খুবই সুন্দর প্যানেলে কাজ আছে কারিজমা আসছে জমজম আসছে আগানুর আসছে তাওয়াক্কালের আসছে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন খুবই গর্জিয়াস আপনার সাদা বাহার দেখতেছি আমাদের সাদা বাহার এগুলো আইটেম কিন্তু সেমি স্টিচ করা নিচে দেখেন লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর ডিটেইল টাইটেল আর এই সব কোয়ালিটি আমাদের 650 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন এই সব কোয়ালিটি তো রিজবে এগুলো তো আপনাদের 650 টাকা

আপনারা এখানে আসলে অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং নিশ্চয়তার সাথে কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এখানে আসলে আপনি সব ধরনের কালেকশন পাবেন বুটিক থ্রি পিস পাবেন লোন থ্রি পিস পাবেন ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন পাকিস্তানি প্রোডাক্ট পাবেন আপনারা যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা কিন্তু একদম নিশ্চিন্ত এখান প্রোডাক্ট নিতে পারেন আর সবচেয়ে বড় ক্ষেত্রে তারা কিন্তু একটা সুযোগ দিচ্ছে এখান থেকে মাত্র দুই পিস থ্রি পিস নিয়ে আপনার ব্যবসারা সুযোগ দিচ্ছে আপনি দুই পিস থেকে শুরু করে আপনার যত বেশি পুঁজি আছে সেই ধরনের কিন্তু প্রোডাক্ট আপনি নিতে পারবেন তারা কিন্তু অনলাইন এবং অফলাইনে দুই ধরনের কিন্তু প্রোডাক্টের সার্ভিস দিয়ে থাকে সো আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে চলে আসতে পারেন চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন একদম ভরসার সাথে বারকিউ হ্যাঁ বারকিউ বুটিক্স খুবই সুন্দর ডিজাইন নিচে প্যানেলে আপনার সিপলি করা আছে লেস ওয়ার্ক করা আছে আর এটা ফেব্রিক্স হবে আমরা মালাই কটন এটাকে খুবই সুন্দর সুন্দর বুটিক্স চলে আসছে আর এইসব কোয়ালিটি কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় তার লোন কালেকশন যেটা একদম পিওর পিওর লোন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি

একদম কাজ করা ক্যাটালগ সহকারে সাড়ে ছশো টাকা থেকে শুরু হবে মানে কাজ করা প্লাস ক্যাটালগ সহকারে সাড়ে ছশো টাকা থেকে আমাদের প্রোডাক্টগুলা শুরু শুরু হবে একটা শোরুমে আসলে কি কি ধরনের কালেকশন পাবেন এখানে জাস্ট আপনি যে থ্রি পিস পাবেন তা না এখানে কিন্তু বিয়ের ওন্না শাড়ি লেহেঙ্গা সম্পূর্ণ পাইকারি দরে নিতে পারবেন ব্যবসায়ের জন্য ব্যবসার জন্য পাইকারি দরে নিতে পারবেন দেখেন এগুলা কিন্তু পেটি পেটি প্রোডাক্ট একদম সব নতুন কালেকশন আসছে একদম ঈদের আয়োজন আমরা জমজমাট করে রেখেছি যাতে আপনারা প্রোডাক্টগুলো সেল করতে পারেন খুব সুন্দর সুন্দরভাবে আর কাস্টমারদেরকে আপনারা সেটিসফাই করতে পারেন দেন এখানে চলে আসলে আপনারা আরও প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখে দিব দেখেন ছাব্বিশশো টাকার যদি সেট নিতে না পারে তখন দেখেন এই যে চাইলে আপনারা দুই পিস নিতে পারবেন এই যে দেখেন ষোলোশো টাকা দুই পিসের সেট মানে এটা কালার একটা থাকবে ডিজাইন দুইটা থাকবে মানে কেউ চার পিসের সেট নিয়ে যদি ব্যবসা করতে নাও পারে তার কাছে আর একটা অপশান আছে ষোলোশো বিশ টাকার সেট আর দুই লাগবে হ্যাঁ দুই পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে আর কি লাগবে আপনাদেরকে বলেন এখানে সম্পূর্ণ রকমের সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান রয়েছে আপনার এই যে ইনাদের মতো ভাইয়া এবং আপুদের মতো আমাদের এই ঠিকানাটায় চলে আসতে পারেন আর যারা ঠিকানায় চলে আসতে পারবে না তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন তবে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট পেমেন্ট বিকাশ করতে হবে আর যদি আপনারা এরকম না করেন তবে সরাসরি আপনার দোকানে চলে আসেন যেটা আপনাদেরকে ভিডিওটা আমরা ঠিকানা বলে দিয়েছি ঢাকা মিরপুর এগারো নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে তো রিয়াজ ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই শুরুতে দেখাচ্ছে আপনাদেরকে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন যেটা হচ্ছে আমাদের সাদা বাহারের আসমা প্রোডাক্ট আর এগুলো সম্পূর্ণ আমাদের ঈদের কালেকশন এখানে দেখেন খুবই সুন্দর ডিটেল ভাবে আপনার বডিতে কাজ পাবে ওয়ার্ক হবে এবং এটা স্টোনের কাজ আছে স্লিপস কাজ আছে দেখেন এই কাজগুলা কিন্তু খুবই সুন্দর প্রিসাইজলি করা আছে আর এই পার্টে দেখেন এটাতে সালোয়ারের প্যাচেস দেওয়া আছে আপনারা চাইলে এটা সালোয়ারে প্যাচেস আপনারা অ্যাড করতে পারেন প্রোডাক্ট 2025 সালের ঈদ কালেকশন একদম

একদম ব্র্যান্ড নিউ কালেকশন একদম ব্র্যান্ড নিউ কালেকশন সাদা বাহারের আসমা দেন এটা হচ্ছে আমাদের সালোয়ার পার্টটা দেখেন খুব সুন্দর একটা ডিটেইলিং ওয়ার্ক করা আছে এটা প্রিন্টের মতো খুব সুন্দর একটা কাজ করা আছে এগুলা কিন্তু ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাবেন কোয়ালিটি ফুল সালোয়ার দেন আমরা চলে আসি আমাদের বিটস এর প্রোডাকে যেটা বিটস ছাড়া এই ঈদ কিন্তু পরিপূর্ণ হবে না হ্যাঁ আপনি যদি দোকানদার হন তবে অবশ্যই আপনাকে বিটস এর প্রোডাক্ট দোকানে রাখতেই হবে পেজে রাখতে হবে দেখেন এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা পাবেন আপনি এটা মাসলিন ফেব্রিক্স এর উপরে বিটস এর খুব সুন্দর ডিটেইলিং ওয়ার্ক হবে আর এইগুলা কালার থাকবে

ফুল অন্যায় কাজ পেয়ে যাবেন আর এগুলো অন্যায় কিন্তু পাঁচ হাত অন্য হবে দেন আমরা একটু হালকা কটনের উপরে চলে আসি এটা হচ্ছে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে চারটা কালার নিতে হবে আবার কোনটা ছয়টা কালার আছে দেন এটা হচ্ছে যে বান্ডেল যে পিস যে কাপিস থাকে সেই কপিস নিতে হবে সে কপিস এটা সাইড পিস নিতে পারে ছয় পিস নিতে পারে দুই পিস নিতে পারে অবশ্যই বড় আচ্ছা দেখেন এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের মারিয়া প্রোডাক্টটা দেখেন কি সুন্দর ডিজাইন তাওয়াক্কাল মারিয়া সিপলি এমবয়ডারি করা প্লাস ফ্লাওয়ার পিন করা আছে নিচে প্যানেলে কাজ করা আছে একদম গর্জিয়াস হাতা কার মানে কাপড়ের কিন্তু কাজ করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু চমৎকার কাজ করা থাকে বোরিং কাজ করতে একদম বোরিং কাজ এটাকে সিম্পলি এমব্রয়ডারি অনেকে বলে দেন আমরা চলে আসি এটাDupattaতে দেখেন Dupattaটা খুব সুন্দর বডির সাথে ম্যাচিং করে কাজ করা আছে আপনার প্যানেলে সু খুব সুন্দর আপনার সিম্পলি এমব্রয়ডারি করা আছে যেগুলো আপনার প্রিন্টেড আছে ফ্লাওয়ার পিনগুলো কিন্তু খুবই চমৎকার একদম এক্যুরেট প্রিন্ট এগুলো একদম কাজগুলো খুব সুন্দর ডিটেইলিং ওয়ার্ক পেয়ে যাবেন দেন আমরা চলে আসি খুব সুন্দর একটা গর্জিয়াস প্রোডাক্ট যেটা হচ্ছে আমাদের বিন হামিদের কালেকশন বিন হামিদের কালেকশন দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কালেকশন যে এগুলো যদি প্রোডাক্ট যদি আপনি দোকানে তুলতে না পারেন তাহলে তো আপনার ই ব্যর্থ হয়ে যাবে দেখেন আর কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবে না দেখেন ডিজাইন গুলা দেখেন এটা কিন্তু গলায় আলাদা একটা লেস দেওয়া আছে আর এটার সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন খুব সুন্দর ডিজাইন এগুলা জিগজ্যাগ প্যাটার্নের সুতার কাজ আছে সিকোয়েন্স আছে পুতির আছে স্টোনের কাজ পেয়ে যাবেন এবছর ঈদে 2025 সাল উপলক্ষে কি আর কি এখানে আপনারা সম্পূর্ণ নতুন কালেকশন পাবেন দেখেন ঈদের ক্যাটালগ বিশেষ করে ঈদের চমক থাকে কি ক্যাটালগের প্রোডাক্টগুলো সব ক্যাটালগের প্রোডাক্ট পেয়ে যাবেন দেখেন এটা হচ্ছে আমাদের গুলবাহার ব্র্যান্ডার সাদা বাহারের ব্র্যান্ড দেন এটা হচ্ছে আমাদের গুল আহমাদের ব্র্যান্ড এগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে ক্যাটালগ প্রোডাক্ট পেয়ে যাবেন খুব সুরাতের হামসাফার ক্যাটালগ এগুলো খুবই সুন্দর সুন্দর আছে আইটেমে যে দেখেন এগুলো আছে আইসা আসমা আরও খুবই সুন্দর জাস্ট ক্যাটালগুলা যদি আমি দেখাই তাহলে মিনিমাম ধরেন আরও

মানে কাজ গুলা খুবই সুন্দর ভাবে করা আছে এটা হচ্ছে আমাদের পড়া ওনা দেখেন বডির সাথে ম্যাচিং করে আর এগুলো হচ্ছে আপনার ছয়টা কালারের সেট মানে ছয়টা কালার নিতে হবে সালোয়ারে কি সুন্দর পেয়ে যাবেন আর এইগুলা প্রোডাক্টের আপনারা ছয়টা কালার একদম চওড়া কাজ করা হবে এবং এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট এই ঈদের একদম আপডেট চমক কালেকশন মানে দুই হাজার পঁচিশের ঈদে একদম আপডেট কালেকশন আর যেটা দেখাচ্ছে শুধুমাত্র আপনারই চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে আচ্ছা ডিজাইনটা দেখেন এটা কিন্তু আপনার কিয়ানা মডেলের একদম আপডেট ভার্সনটা কিয়ানা মডেলের আপডেট ভার্সন খুব সুন্দর স্টোন করা সিপলি এমবয়ডারি করা আর নিচে একদম একদম এক্সক্লুসিভ কাজগুলো ডিটেল দেখেন এরকম ডিটেলিং একদম হাতায় কাজ হবে সম্পূর্ণ আপনার পাকিস্তানি লেআউটে করা হাতার কাজটা আর এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন আপনি ভাই আপনাদের কালেকশন কটা থেকে শুরু করে কটা পর্যন্ত আমাদের কালেকশন কিন্তু শুরু হয় বর্তমান মানে ছশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আচ্ছা সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আপনার কেন প্রাইসটা বলেন না আমরা প্রাইসটা বলি না কারণটা হচ্ছে কি দেখেন এখন এই ভিডিওটা আপনার রিটেলাররাও দেখে অনেকে হোলসেলাররাও দেখে এখন প্রাইসটা বলে দিলে আপনার প্রোডাক্টটা ব্যস্তে আবার হিমশিম খেতে হবে কারণে কাস্টমারদের মানে ভালোর উদ্দেশ্যে আমরা প্রাইসটা হাইট করে রাখি তার মানে আপনাদের কাছ থেকে বড় বড় পাইকারের প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করে তারা ঘুরছে যারা তারা মানে দামটা জানলে সমস্যা সমস্যা হবে কারণ

আমার হাতের কাছেই আছে এই যে দেখেন এই যে চারটা কালার আর আমি দেখাচ্ছি যে এই কালারটা দেখেন সম্পূর্ণ গুলা পাবেন পোস্ট করে কিন্তু বিক্রি করতে পারবে রংপাসান গুলবাহার এটা হচ্ছে বিটস এর হ্যাঁ রংপাসান গুলবাহার শিফোন জর্জেট ফেব্রিক সাথে ইনার এড করা আছে নিচে প্যানেল খুব সুন্দর কাজ করা ডিটেল ওয়ার্ক পেয়ে যাবেন সিকোয়েন্স আছে বিটস আছে সুতা আছে এবং হাতায় কাজ আপনারা পেয়ে যাবেন ঠিক আছে আপনার শুধু স্ক্রিন শট দেবেন দিয়ে স্ক্রিন এর নাম্বারে পাঠিয়ে দিয়ে দামটা জিজ্ঞেস করবেন আমরা আপনাকে বলে দেবেন কোনো সমস্যা নেই ঠিক আছে এই যে দেখ জাস্ট ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না সমস্ত একদম কাট করা সিকোয়েন্স করা আছে খুবই সুন্দর বডির সাথে আপনারা ম্যাচিং কাজ পেয়ে যাবেন আর ফেব্রিক্স গুলা আপনার বডি ম্যাচিং ফেব্রিকস হবে মানে শিফন জর্জেট হ্যাঁ শিফন জর্জেট একদম শিফন জর্জেট দেন আমরা চলে আসি আমাদের দেশীয় বিটসে যেটা হচ্ছে আমাদের মার্শালের খুব সুন্দর একটা আইটেম আর এই সব কোয়ালিটি আমাদের 650 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন এই সব কোয়ালিটি তার মানে এই না যে আমার হাতের প্রোডাক্টেই 650 টাকা এরকম রকম কোয়ালিটি গুলো আপনি 650 টাকা থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেন এটা ওন্না দেখিয়ে দেই আপনাদেরকে ওন্না গুলো দেখেন সম্পূর্ণ পাঁচ হাত এগুলা কিন্তু ওন্না পাঁচ হাত পেয়ে যাবেন আর ডিজাইনগুলো দেখেন এগুলা কিন্তু আপনার হাতের কাজ এবং এই কিন্তু হাতের কাজ একদম ভিতরে কাজ আছে স্টোনের কাজ আর এটা হ্যান্ডিক্রাফট করা একদম 100% হ্যান্ডিক্রাফট করা আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট দেন আমাদের একদম নিজস্ব কোম্পানির প্রোডাক্ট দেন এদিকে একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে এটা হচ্ছে আমাদের খুব সু সুন্দর নিজস্ব প্রোডাক্ট একদম ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো আমাদের এগুলো হচ্ছে বিটস এর নতুন আইটেম যারা যারা এই সব ডিজাইন নিয়ে কাজ করছেন এগুলো দেখে রাখেন আপনারা এখানে আমাদের দেশীয় বিটস পাওয়া যায়

কাঁথা বাহার এগুলো আইটেম কিন্তু সেমি স্টিচ করা নিচে দেখেন লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর ডিটেল সিপলি এটাতেও পেয়ে যাবেন সুতার কাজ আছে সিকোয়েন্স আছে এবং জিরো এম এম সিকোয়েন্স আছে এগুলাতে জিরো এম এম সিকোয়েন্স এবং এটা ওড়না দেখে দিই আপনাদেরকে কাট প্রট করা ডাইনামিক কাটওয়ার্ক আর এটা হচ্ছে প্রিন্টটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি লেভেলের প্রিন্ট করা আছে এগুলো হচ্ছে কিন্তু কাটওয়ার্ক ডিটেলগুলা দেখেন কি সুন্দর ডিটেল করা আছে আর এগুলো ওড়না কিন্তু পাঁচ হাত হবে তবে এগুলো স্টাইলিশ ওড়না গর্জিয়াস একদম গর্জিয়াস ওড়না দেন আমাদের বারো কিউ বুটিক্স দেখেন

কালেকশন খুবই সুন্দর সুন্দর বুটিক্স চলে আসছে আর এইসব কোয়ালিটি কিন্তু আমাদের ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় যেহেতু ভিডিওতে আগে বলে দিয়েছে আমরা রেট রিভিল করি না কারণটা হচ্ছে কি আমরা মাদার হোলসেলার রেটটা বলে দিলে আমাদের কাস্টমাররা পরে কমপ্লেন করবে তাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম হবে এই কারণে প্রাইসটা বলি না আর প্রাইসটা জানার জন্য আপনারা প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্কটা পাঠিয়ে আপনারা প্রাইস জেনে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের সেট আছে সেট ওয়াইজ আপনাকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে

আর দেন এটাতে আপনাদেরকে একটা হ্যানি প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে হ্যানি ব্র্যান্ডের এটা খুবই সুন্দর সেমি স্টিচ করা আর এটা গলায় দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক করা আছে পার্লের কাজ আছে বাটন দেওয়া আছে একদম এক্সক্লুসিভ হ্যানি ব্র্যান্ড ব্র্যান্ডটাও কিন্তু এক্সক্লুসিভ হ্যানি ব্র্যান্ড নিচে প্যানেলটা দেখেন কি একদম সুতির ভিতরে একদম সুতির ভিতরে আমরা কিন্তু এইবার ঈদের চমক নিয়ে আসছি বুটিক্সের ক্ষেত্রে বিশেষ করে আমরা বিভিন্ন ব্র্যান্ড ট্রাই করেছি ধরেন আপনার বাড়ি কেউ ট্রাই আসিম জোফা করছি সানাসা ফিনাস করছি গুলজি করছি রাং করছি এগুলো কিন্তু বুটিকসে পেয়ে যাবেন আমাদের দেখেন এটা আমাদের হ্যানি একদম এক্সক্লুসিভ ডিজাইন হ্যানি শুধু স্ক্রিনশট লাগবে আমাদের দর্শক ভাই জন্য জাস্ট স্ক্রিনশট লাগবে দেন এটা হচ্ছে আমাদের দাম যে যে ড্রেসটা আপনার পছন্দ হবে সেই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ এ

ডিডি প্রাইস এক্সক্লুসিভও বলতে পারেন এগুলাকে দেখেন ডিজাইনগুলা দেখেন খুব সুন্দর ডিজাইন কাটওয়ার্ক সিকোয়েন্সের ডিটেল ওয়ার্কগুলা দেখেন আমি জানি না এরকম ডিটেল কাজ আপনি কোন কোম্পানির বুটিকসে দেখেছেন কিংবা কোথায় দেখেছেন তবে কাজগুলো খুব সুন্দর নিখুদ কাজ আর এখানে আরেকটা চলে আসছে আমাদের জেলবাড়ির আরেকটি আইটেম এগুলা কিন্তু খুব সুন্দর ডিজাইন এটা হচ্ছে আপনার অর্গেনডি বুটিকসের উপর একটা আপনার খুব সুন্দর প্যানেলে কাজ আছে স্টোন করা আছে আর এগুলার সাথে আপনার পেয়ে যাচ্ছেন ওরনা ওরনাটা দেখেন কি সুন্দর দেখেন

প্রকার আপনাদের মাথা ব্যথা করতে হবে না কারণ আমরা একমাত্র আপনাদেরকে ফ্রি সাইজ প্রোডাক্টগুলো প্রোভাইড করছি দেখেন অন্যগুলা দেখেন অন্যগুলো সম্পূর্ণ পাঁচ হাত এগুলা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন আর এগুলার সাথে কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে আপনার আপনাদেরকে আর সেলার পরে যদি আপনার কাস্টমার কমপ্লেন করে কালারের ব্যাপারে তখন আমরা সেলাই করা প্রোডাক্টও আমরা এক্সচেঞ্জ করে দিব সেলাই টাকা চেঞ্জ আমরা সেলাইয়ের টাকা দিব না এটা বলতে পারবো না কিন্তু আমরা প্রোডাক্টটা আপনাকে রিপ্লেস অবশ্যই করে দিবো এটা আপনারা নিশ্চিন্তায় বিশ্বাস করতে পারেন দেখেন

খুবই অল্প পুঁজিনীয় ব্যবসা শুরু করতে পারবেন অনেকে প্রশ্ন করতে পারবেন ভাই আমি পাইকারি সর্বনিম্ন কয় টাকার প্রোডাক্ট নিতে পারবো সর্বনিম্ন এখানে আপনি ষোলোশো বিশ টাকার প্রোডাক্ট নিতে পারবেন আর এখানে সর্বনিম্ন বলতে আমরা কি সেট বোঝাই মানে যে ডিজাইন পছন্দ হবে ওই যে ওইটার যে কয়টা কালার থাকবে কয়টা কালার আপনাকে নিতে হবে দেখেন এটা হচ্ছে আমাদের যে কয়টা কালার থাকবে সেই কয়টা কালার নিতে হবে জমজমের এটা পিওর কালেকশন দেখেন কালেকশন এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড যাদের একদম রুচিশীল কাস্টমার আছে এইগুলা প্রোডাক্ট যদি আপনি তুলে রাখেন তখন আপনার কাস্টমারদের রুচি আরো ডেভেলপ হবে দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন এটা একদম আর একটা প্রিন্টের অন্য আর যারা পাকিস্তানি প্রোডাক্ট পরেন পাকিস্তানি প্রোডাক্ট সেল করেন তারা এইগুলা দেখবেন একদম জাস্ট ওয়ান ইজ টু ওয়ান আর আপনাদের পাবেন মানে চার ভাগের প্রোডাক্ট পেয়ে যাবে চার ভাগের প্রোডাক্ট আপনারা খুবই সুন্দর এটা হচ্ছে আমাদের জমজমের ইউনিক প্যাটার্ন প্রিন্ট ইউনিক প্যাটার্ন প্রিন্ট যাদের একদম ইউনিক কিছু পছন্দ তারা এ প্যাটার্নটা দেখতে পারে এটা ব্যাক আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখেন এটা স্লিপস ও খুবই সুন্দর প্রিন্ট পেয়ে

তারা তো আপনার এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন পাবে আলহামদুলিল্লাহ তারা তো একটা আস্থার জায়গা খুঁজে আস্থার মানুষ খুঁজে সো আমি জানি সেই আস্থার মানুষটা আপনি যাদের পুঁজি একবারেই নেই যাদের পুঁজি সীমিত আর যাদের পুঁজি আছে ভয়ে ভয়ে আছে কোথায় ইনভেস্ট করে দিবি জি তুমি যে তাদেরকে নিয়ে কাজ করো তাদেরকে যে সঠিক সন্ধানটা দিয়ে থাকো আল্লাহর রহমতটা যেন তোমার উপরে পড়ুক আর সেই রহমতের রশিলা আলী ভাইয়ের উপরে আসুক জিনিসটা হচ্ছে মানুষ মানে এক অপরকের জন্য ব্যবসা করতে গেলে মা বাবার দোয়া আগে লাগে ব্যবসা করতে গেলে তরুণ সমাজে দেখা যাচ্ছে দাওয়ারটা আগে লাগে ফ্যাব্রিক্স অথবা এরকম বই এর মাল নিয়ে কাজ করাতে শুরু করতে আর ইচ্ছে রাখে তাদেরকে ইনশাল্লাহ ভাই যতটুকু পারে আলহামদুলিল্লাহ আমি বলতে পারি আমি মঙ্গলবার দিন বিশেষ করে দোকানে থাকি আপনাদের যদি সময় থাকে মূল্যবান মূল্যবান সময়টা আলী সঙ্গে শেয়ার করেন আপনার মূল্যবান মেধা আলিভাইকে দিয়ে শেয়ার করেন কেননা আলিভাই ব্রেনটা সবসময় খালি রাখে আর আপনাদের মূল্যবান মেধাই নিয়ে আলিভাই চলাফেরা করে তার মানেটা হচ্ছে গিয়ে কি সম্মান দিলে সম্মান পাওয়া যায় স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে একদম নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে একদম নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে আমরা তবে বলে রাখি আমরা হোম ডেলিভারি করি না পয়েন্ট ডেলিভারি করি সুন্দরবন করতোয়া এস এ জননী এস আর এগুলা পরিবহনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে মানে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারবেন যার যেখানে কি কুরিয়ার সার্ভিস আছে সে অনুযায়ী যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নিতে চায় যারা যদি আসতে পারে তারা তো একদম আস্তে আস্তে বিশ্বাসের প্রোডাক্ট নিতে পারবে আপনারা শতভাগ নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন পারবেন কারণ আমরা দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর যাবত এই ধরনের ব্যবসা পরিচালনা করে আসছি আর যারা এরকম বড় প্রতিষ্ঠানে ব্যবসা পরিচালনা করে তারা আপনার টাকাটা মেরে দিবে না ঠিক আছে আপনারা যাদের আস্থা আমাদের উপরে রাখতে পারবেন আপনারা এক টাকাও আপনারা বিথায় যাবে না যারা যারা প্রোডাক্ট অনলাইনে পার্চেস করবেন তারা নিশ্চিন্তে টেনশন মুক্তভাবে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারবেন ভিডিও কলিংয়ের মাধ্যমে তার মানে ভিডিও কলে দেখে অর্ডার করতে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন যে স্ক্রিনশটটা নিতে হবে এমনটা না আপনারা সময় পেয়ে আমাদেরকে সকাল দশটার পর ভিডিও কল করবেন আপনার যেগুলো প্রোডাক্ট চয়েস হবে সিলেক্ট করে রাখবেন চয়েস করা প্রোডাক্টগুলো থার্টি পার্সেন্ট পেমেন্ট করে দিবেন আর বাকি পেমেন্টটা আপনি কুরিয়ার কন্ডিশন মাধ্যমে দিয়ে দিবেন সেখানে ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা হাতে চলে আসলো আমাদের পেমেন্টটাও চলে আসলো এভাবে আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন